প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। কুড়মি সমাজের সামাজিক আন্দোলনে এবার বড়সড় ফাটল। হ্যাঁ বন্ধুগণ, কুড়মি সমাজের যে সামাজিক আন্দোলন, সেই সামাজিক আন্দোলনে এবার বড়সড় ফাটল তৈরি হওয়ার যে একটা সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে এমনটাই মনে করছে। বিশেষ করে কুড়মি সমাজের যারা লিডার রয়েছে, কুড়মি সমাজের যারা নেতা রয়েছে, তারা কিন্তু এমনটাই মনে করছে। শুধুমাত্র মনে করাই লয় বন্ধুগণ, সকলেই হয়তো কম বেশি সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করেছ, সেটা ফেসবুকে হোক বা সেটা ইউটিউবে হোক, কম বেশি হয়তো সকলেই দেখেছো কুড়মি সমাজের এই বিভিন্ন নেতাদের মধ্যে, কুড়মি সমাজে সমাজের আন্দোলনের সাথে যারা যারা জড়িত রয়েছে তাদের মধ্যেই একটা যে শীত যুদ্ধ, একটা যে অদৃশ্য যুদ্ধ, সেই অদৃশ্য যুদ্ধ কিন্তু শুরু হয়েছে। কেউ প্রকাশ্যে কিছু কিন্তু বলে নাই, তবে যে একটা অদৃশ্য যুদ্ধ, সেই অদৃশ্য যুদ্ধ কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেটা ফেসবুকে পোস্ট করে হোক, সেটা ইউটিউবে পোস্ট করে হোক, বিভিন্নভাবে কি হচ্ছে না একটা যে শীত যুদ্ধ, সেই শীত যুদ্ধ শুরু হয়েছে। আর এই শীত যুদ্ধ হয়তো ভবিষ্যতে বড়সড় আকার ধারণ করতে পারে, যার পরিণাম একটাই বা যার ফলাফল বা রেজাল্ট একটাই হবে না সমাজ আন্দোলনে ভাঙন। সমাজ আন্দোলনে কি হবে না ভাঙন দেখা দিবে। আর এইভাবে যদি বন্ধুগণ যদি বলো ভাঙন দেখা দিল তো কি হইলো না সমাজ আন্দোলনে যদি ফাটল দেখা দেয়, সমাজ আন্দোলনে যদি ভাঙন দেখা দেয়, তাহলে ভবিষ্যতে বা আগামী দিনে কি হবে না এই কুড়মি সমাজের যে আন্দোলন, সেই আন্দোলনটা ধীরে ধীরে কি হবে দুর্বল হয়ে পড়বে, ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। কারণ কুড়মিদের যে মূল দাবি বা মেন দাবি রয়েছে এসটির দাবি, সেই দাবি কিন্তু মনে রাখতে হবে এখনো পর্যন্ত কিন্তু পূরণ হয় নাই। বা এই দাবির ব্যাপারে কিন্তু সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, কেউ কিন্তু এখনো পর্যন্ত কোনো ইতিবাচক নীতি গ্রহণ করে নাই। তাই এই যে সামাজিক আন্দোলন বর্তমানে যেভাবে জোরালো আকারে চলছে, এর ফলে কোথাও না কোথাও রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যথেষ্ট চাপে রয়েছে। কিন্তু ধরো ভবিষ্যতে যদি এই সমাজে এই যে কুড়মি সমাজের যে আন্দোলন, সেই সমাজের আন্দোলনে যদি ফাটল তৈরি হয়, তাহলে আন্দোলনটা দুর্বল হয়ে পড়বে। আর দুর্বল হওয়ার ফলে কি হবে, বর্তমানে যে চাপটা তৈরি হচ্ছে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের উপর, সেই চাপটাও ধীরে ধীরে কমিয়ে আসবে। চাপ যখনই কমিয়ে আসবে তখনই কি করবে না রাজ্য সরকার কেন্দ্র সরকার যদিও এখন টুকুটাকু গুরুত্ব দিচ্ছে, তখন কিন্তু আর সেই গুরুত্ব বা সেই পাত্তাটাই তারা আর দিবেক নাই। দিবে কি দিবেক নাই।
ধরো একজনে মিলে একজনে মিলে যে কাজটা করছে সেটা যদি দশ জনে মিলে কাজটা করে তাহলে সেই সেই কাজটা অতি দ্রুত হবে, সেই কাজটা অতি দ্রুত হবে, এমনকি দেখা যাবে সেই কাজটা বেশি পরিমাণে করা সম্ভব হবে। কিন্তু যদি ধরো একটা কাজ মানে কোনো একটা কাজ যদি একই জনা করে তো তার একটা বেশি সময় লাগবে, সময় লাগবে কি সময় লাগবে না লাগবে। কিন্তু সেই কাজটাই যদি ধরো দশ জনে মিলে করে তাহলে সেটা দেখা যাবে সময়ও কম লাগবে আর সেটার শক্তি বা বলও কিন্তু কম খরচ হবে। তাহলে কুর্মীরাও যদি ঐক্যবদ্ধ হয়ে যদি আন্দোলন করে তাহলে অতি সহজে রাজ্য এবং কেন্দ্র সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারবে, চাপ সৃষ্টি করতে পারবে কি পারবে না, যার ফলে কি হবে রাজ্য এবং কেন্দ্র সরকার যথেষ্ট চাপে রইবে। আর হয়তো তারা কুর্মীদের দাবির ব্যাপারে কিন্তু কোনো ইতিবাচক নীতি গ্রহণ করতে পারে। আর যদি ধরো পুরোপুরি ভাবে দাবি পূরণের আগে যদি এরকম টলমল হয়ে যায় কুড়মি সমাজের আন্দোলনটা, ই এদিকে চলে গেল, এই চিতর বিতর হয়ে গেল, তাহলে কি হবে? সরকার ধীরে ধীরে গুরুত্ব, সরকারের কাছে কর্মীরা ধীরে ধীরে গুরুত্ব হারাই ফেলবে এবং সরকারও কি করবে না কর্মীদের এই দাবির ব্যাপারে তারাও বেশি আর মাথা ঘামাবে নাই। আর এই যে কুড়মি সমাজের যে এত বড় আন্দোলনে যে ফাটল, সেই ফাটল তৈরি হওয়ার পেছনে সবচেয়ে বড় যে কারণ, যেটা বিভিন্ন সামাজিক লিডার বা বিভিন্ন নেতারা যেটা মনে করছে, সেটা হচ্ছে রাজনীতির অনুপ্রবেশ। কুড়মি সমাজের সামাজিক আন্দোলনে নাকি রাজনীতির প্রবেশ ঘটে গেছে, আর যা কিন্তু মোটো ভালো জিনিস লয়। এটা হয়তো সকলেই জানো যে কোনো একটা আন্দোলনে যখন রাজনীতির প্রবেশ ঘটে যায় বিভিন্ন দিক থেকে, তখন কোথাও না কোথাও কি হয় না সেই আন্দোলনটা ধীরে ধীরে ঝিমাইম পড়ে যায়, ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে যায়। তার কারণ মানে কিভাবে ঝিমাইম পড়ে যদি বলো না, কোনো একটা সামাজিক আন্দোলনে যখন বিভিন্ন রাজনৈতিক দল, সেটা তো একটা লয়, বিভিন্ন রাজনৈতিক দলের যখন আগমন ঘটে তখন কি হয়, বিভিন্ন মানুষ কি হয় ওই সমাজ আন্দোলনের সাথে যারা বিশেষ করে জড়িত রয়েছে তারা বিভিন্ন রাজনৈতিক দলের আদর্শে হোক, বিভিন্ন রাজনৈতিক দলের প্রলোভনে হোক, তারা পা দিয়ে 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 ধীরে ধীরে বিভিন্ন রাজনৈতিক পার্টির বা রাজনৈতিক দলের অনুগত্য প্রদর্শন করতে শুরু করে দেয়। মানে কেউ গেল এদিকে, কেউ গেল ওইদিকে, কেউ গেল আগু দিকে, তো কেউ গেল পেছু দিকে, তো কেউ গেল উপর দিকে, তো কেউ গেল নামো দিকে। যার ফলে কি কি হয়, সবাই আলাদা আলাদা পার্টির ঝান্ডা ধরে, সবাই আলাদা আলাদা পার্টির হয়ে প্রচার করে প্রচার করে সেটা তো আমরা দেখতে পাই। তার পরিণাম বা ফলাফল কি হয় হবে না সমাজ আন্দোলনের মধ্যে কি হবে না একাধিক মাথা তৈরি হবে, একাধিক মাথা তৈরি তৈরি হবে। তখন দেখা যাবে এই সমাজ আন্দোলনের যারা লিডার বা নেতা রয়েছে কি হবে, তারাও আর কিছু করতে পারবে না। ধীরে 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 কি হবে না আন্দোলনটা বিভাজিত হয়ে পড়বে। রাজনীতি ঢোকার ফলে তো এই হয়, রাজনীতি ঢোকার ফলে তো এই হয় যে বলবে হ্যাঁ দেখ ও অমুক পার্টি করছে, সমাজে আন্দোলন করলে তো কি হলো, ও অমুক পার্টি করছে তাহলে আমিও এই পার্টি করি চলো। তখন আর একজন আছে বলে ও আর দুজনে পার্টি করছে তাহলে আমিও ওই পার্টিটা করি চলো, আমিও এই পার্টিটা করি চলো। তাহলে এইভাবে কি হবে, সমাজের মধ্যে যে একটা দ্বন্দ্ব, সমাজের মধ্যে যে একটা বিভাজন, সেই বিভাজন তৈরি হবে, আর যার ফল বা পরিণাম কিন্তু বড় ভয়ঙ্কর হবে। তো তাই বন্ধুগণ, আমরা যদি লক্ষ্য করি যে বেশ কিছুদিন আগে খবরের কাগজেও এটা লেখা লেখা হয়েছিল, তো এই সরাসরি এটা দেখতে পাচ্ছ যে সাতশো প্রতিনিধি নিয়ে রাঁচিতে আলোচনা, কুর্মী আন্দোলনের রাজনৈতিক অনুপ্রবেশ, আটই নয় নভেম্বর ঝাড়খণ্ডে বৈঠক। তো এই যে সমাজ আন্দোলনে যেভাবে রাজনীতি প্রবেশ করেছে, আর সেই প্রবেশটাকে ঠেকাবার জন্যেই আট এবং নয় নভেম্বর ঝাড়খণ্ডের রাজধানী যে রাঁচি রয়েছে, সেই রাঁচিতে দুই দিন ব্যাপী যে একটা বৈঠক, সেই বৈঠকের ডাক দিয়েছে আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে যে কুড়মি আন্দোলনে কি রাজনৈতিক অনুপ্রবেশ, এটা একটা বড় প্রশ্ন চিহ্ন। এমন আশঙ্কা করে নিজের সামাজিক সংগঠনের নেতা কর্মী সমর্থকদের সম্পত্তি সাবধান থাকার বার্তা দিয়েছিলেন আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো। এবার সেই সামাজিক আন্দোলনে রাজনীতি ঠেকিয়ে আদিবাসী তালিকাভুক্ত ভুক্তের দাবিতে এই আন্দোলন কোন পথে যাবে? তাহলে এই যে সামাজিক যে আন্দোলন, সেই সামাজিক আন্দোলনটাতে যদি রাজনীতি প্রবেশ করে যায় তাহলে সেই আন্দোলনটা কোন পথে যাবে এটা কিন্তু বলা মুশকিল। কিভাবে এই দাবি পূরণ হবে সেই বিষয়ে ঝাড়খণ্ড, উড়িষ্যা কুড়মি নেতৃত্বদের সঙ্গে মতের আদান প্রদান চায় আদিবাসী কুড়মি সমাজ। এই সামাজিক সংগঠনে আওয়াজ উঠেছে আরো কতদিন, আর তাতেই প্রশ্ন উঠে গিয়েছে এভাবেই আন্দোলন চলতে থাকবে নাকি দাবি পূরণের কোনো সম্ভাবনা রয়েছে। তো এখানে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছে যে এই যে আন্দোলন, এই আন্দোলন তো কন্টিনিউ চলছে, তাহলে আর কতদিন চলবে, কবে পূরণ হবে দাবিটা? আর সে নিয়ে কিন্তু তিন রাজ্যের বিভিন্ন প্রতিনিধি প্রতিনিধি যারা রয়েছে আদি কুড়মি সমাজের, সেই প্রতিনিধিদের নিয়ে একটা বিস্তারিতভাবে যে আলোচনা, সেই আলোচনা করা হবে। এবং এখানে বলা হয় এই কথা মাথায় রেখেই আদিবাসী কুড়মি সমাজ আগামী আট এবং নয় নভেম্বরে ঝাড়খণ্ডের রাঁচিতে তারা দুই দিনের বৈঠকে বসছেন। প্রতিনিধি হিসাবে বাংলা থেকে দুশো জন কুড়মি সমাজের প্রতিনিধি থাকবেন থাকবে, ঝাড়খণ্ড থেকে চারশো জন এবং উড়িষ্যা থেকে একশো জন প্রতিনিধি থাকবে। আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো বলেন, আদিবাসী তালিকাভুক্তর দাবি দাবিতে আমাদের এই আন্দোলনকে আরো কিভাবে জোরদার করা যায়, ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া যায়, সেই কারণে আমরা ঝাড়খণ্ড উড়িষ্যার কুড়মি নেতৃত্বদের সঙ্গে বৈঠকে বসবো। এর আগেও আদিবাসী কুড়মি সমাজ ঝাড়খণ্ড উড়িষ্যা নেতৃত্বদের সঙ্গে বৈঠকে বসে, কিন্তু অধিকাংশ বৈঠকেই এই আন্দোলনের রূপরেখা বিষয়ে একমত হওয়া যায়নি।
তো সকলেই জানো যে বর্তমানেও কিন্তু কুড়মি সমাজের মধ্যে একাধিক সামাজিক সংগঠন রয়েছে। আর এই সংগঠনগুলা রহার মূল কারণ কি, মানে একাধিক সংগঠন রহার মূল কারণ কি, হয়তো লক্ষ্য বা উদ্দেশ্য একটাই, কিন্তু সবার মধ্যে বিভিন্ন মত মতামতগত বা আদর্শগত একটা পার্থক্য, সেই পার্থক্য রয়েছে। আর তাই কোথাও না কোথাও বিভিন্ন আহ কুড়মি সমাজের মধ্যে বিভিন্ন যে সামাজিক সংগঠন, সেই সামাজিক সংগঠন তৈরি হয়েছে। তাহলে এখনো পর্যন্ত কুড়মি সমাজের যে সমস্ত সামাজিক সংগঠনগুলো রয়েছে তারা এখনো পর্যন্ত এক মানে একই মঞ্চে বা এক ছাতার তলায় আসতে পারে নাই। আর এইটা কিন্তু কুড়মি সমাজের সামাজিক যে আন্দোলন বা এসটির দাবি যে এখনো পর্যন্ত পূরণ করতে পূরণ হয় নাই বা ব্যর্থ হওয়ার এটা একটা সবচেয়ে বড় কারণ, সবচেয়ে বড় কারণ বটে কি বটে নাই? যেদিন দেখবে কুড়মি সমাজের সমস্ত সামাজিক সংগঠন গুলা, বাংলা হোক, ঝাড়খণ্ড হোক, উড়িষ্যা হোক, সমস্ত সামাজিক সংগঠন গুলার নেতা এক জায়গাতে এক মঞ্চে এসে বসবে। শুধুমাত্র তাই নয়, কুড়মি সমাজের হয়ে যে বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিনিধি রয়েছে, সেটা ঝাড়খণ্ড মুক্তি মোর্চাতে হোক, সেটা তৃণমূল কংগ্রেসে হোক, সেটা কংগ্রেসে হোক, সেটা সিপিএম এ হোক, বা সেটা ধরো বিজেপিতে হোক, সেটা ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চাতে হোক, সেটা অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়নে হোক, তাহলে সমস্ত রাজনৈতিক দলে যে সমস্ত কুড়মি লিডার বা কুড়মি নেতারা রয়েছে তারা যতক্ষণ না, এবং বিভিন্ন সামাজিক সংগঠনের কুড়মি সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা যতদিন না পর্যন্ত বন্ধুগণ এক ছাতার তলায় আসছে, ততদিন পর্যন্ত এই কুড়মিদের যে এসটির দাবি, সেই এসটির দাবি পূরণ হওয়া প্রায় বলা যেতে পারে অসম্ভব। তবে দেখার বিষয় এই যে আট এবং নয় নভেম্বর এই যে একটা বড় মিটিং, সেই মিটিং এর ডাক দেওয়া হয়েছে যাতে কুড়মি সমাজের যে সামাজিক আন্দোলন, সেই সামাজিক আন্দোলনের রাজনীতির যে অনুপ্রবেশ, সেই অনুপ্রবেশটাকে কিভাবে আটকানো যায় বা কিভাবে ঠেকানো যায়, এছাড়াও বিশেষ করে কিভাবে কুড়মিদের এই দাবি, সেই দাবিটা পূরণ হবে, কারণ দীর্ঘদিন ধরেই এই আন্দোলনটা চলছে, আরো কতদিন চলবে, কারণ তোমরা সকলে জানো অনেক মানুষ কিন্তু আন্দোলন করে করে বিরক্ত বোধ করছে, বিরক্ত হয়ে গেছে। ফেসবুকে হয়তো পোস্ট করে সকলে, ফেসবুকে হয়তো অনেকেরই পোস্ট সকলে কম বেশি লক্ষ্য করেছে যে তারা কিন্তু আন্দোলনে আন্দোলন করে করে তারা বিরক্ত বোধ করছে, বলছে কতদিন ধরে আন্দোলন করছি রে বাপ, হ্যাঁ এখনো পর্যন্ত দাবিটা পূরণ হচ্ছেই নাই। তো পূরণ হবে কোন দিকলে? কোনোদিনই পূরণ হবে নাই যতদিন না পর্যন্ত কুড়মি সমাজের সমস্ত সংগঠন, কুড়মি সমাজের হয়ে যে সমস্ত বিভিন্ন রাজনৈতিক কুড়মি জাতির হয়ে বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রতিনিধিরা রয়েছে বিভিন্ন জায়গাতে, সেটা এমএলএ হোক, এমপি হোক, পঞ্চায়েতে হোক, মানে জেলা স্তর থেকে রাজ্য স্তর, রাজ্য স্তর থেকে জাতীয় স্তর, তারা যতদিন না পর্যন্ত একই মঞ্চে আসছে, তারা যতদিন না পর্যন্ত এক ছাতার তলায় এসছে, ততদিন পর্যন্ত ধরো এই কুড়মিদের দাবি পূরণ হওয়ার যে কোনো সম্ভাবনাই নাই, কোনো সম্ভাবনাই কিন্তু নাই।
তো যাই হোক বন্ধুগণ, এই বিষয়ে তোমাদের কি মনে হয় যে কিভাবে এই কুর্মীদের যে সামাজিক আন্দোলন, কুর্মী জাতির যে সামাজিক আন্দোলন, সেই সামাজিক আন্দোলনে যে রাজনীতির যে অনুপ্রবেশ, সেই অনুপ্রবেশ যে ঘটেছে, এটাকে কিভাবে টেকানো যায়, এই বিষয়ে তোমাদের কি ব্যক্তিগত মতামত রয়েছে? তোমরা অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত কিন্তু নিশ্চয়ই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।